ভাই জীবনটা মানে স্টাইল গেল। তা বড় ভাই আপনাদের জন্য সবসময় কন্টেন্ট video আমি দিচ্ছি ভাই।
এই দশ টাকা পাঁচ টাকার ভিখারি আমি, আমার দেখে তো মনে হয় কোটিপতি, কোটিপতি ভিখারি আমি।
হাই হাই, আজকে তো অনেক লেট হয়ে গেল, এখন কি পর্যটকের কোনো দেখা পাবো? হাই হাই রে, বারোটা বেজে গেছে। এখন ভিক্ষা করলে আমি কয় টাকা আর ইনকাম করতে পারবো? কিন্তু পর্যটককে বুঝতে দেওয়া যাবে না, আমি এখানেই দাঁড়াবো।
বন্ধুরে, আজকে অনেকদিন পরে রৌমারী বিলে ঘুরতে আসলাম, ওইটা অনেক সুন্দর,
আসলে জায়গাটা অনেক সুন্দর।
ভাইজান কিছু টাকা ভিক্ষা দিয়ে যান আমাকে। আপনি চাইলে পকেটে টাকা না থাকলে আপনি বিকাশও দিতে পারেন, রকেটও দিতে পারেন, চাইলে ব্যাংকের মাধ্যমেও দিতে পারেন, চাইলে নগদও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি দিতে পারেন। সব ধরনের ফেসিলিটি এখানে দেওয়া আছে। আপনি কয়টা টাকা ভিক্ষা দিয়ে যান।
হেই মিয়া, আপনি কি আমার লগে মজা লন নাকি? দেখে তো মনে হয় অনেক বড় লোকের সন্তান। আমি আপনার কোনো ভিক্ষা টিক্ষা দিতে পারবো না। আপনি কি রকেট বকেট গ্লালা বাদ দেন মিয়া, পাউতাবাজি ব্যবসা বাদ দিয়েন।
বড় ভাই, বড় ভাই গুসা করেন কে বড় ভাই, প্লিজ কিছু টাকা দিয়ে যান বড় ভাই। আজকে এমনি ওয়েদারের মধ্যে কোনো পর্যটকের লোক নাই বড় ভাই, কিছু টাকা হলে দিয়ে যান বড় ভাই, প্লিজ ভাই, অনুরোধ করতেছি, প্লিজ ভাই, প্লিজ।
তো বন্ধু এত রিকোয়েস্ট করে যেহেতু বলতেছে, তোমার কাছে দশ পাঁচ টাকা থাকলে ওরে দিয়ে দাও।
বন্ধু, এগুলো বাউতাবাজি ব্যবসা করে, ঠিক আছে? ভিক্ষা টিক্ষা দিতাম না, তুই যেহেতু বলছস এই জন্য ওর ভিক্ষাটা দিলাম।
কি করবা বলো, ভালো ভালো মানুষ দেশের মধ্যে ভিক্ষা করতে বসে।
তবে নাও ভিক্ষা নাও, এগুলো বাউতাবাজি ব্যবসা বাদ দিও।
এই ভাই শুনেন, এই দশ টাকা পাঁচ টাকার ভিখারি আমি, আমার দেখে তো মনে হয় কোটিপতি, কোটিপতি ভিখারি আমি। এই দশ হাজার পাঁচ হাজার টাকা আমি নিই, বিকাশের মাধ্যমে নিই, রকেটের মাধ্যমে নিই, ব্যাংকের মাধ্যমে নিই, এগুলো পাঁচ দশ টাকা আমার কিচ্ছু হবো না, ঠিক আছে? আমার আরো বড় বড় টাকা লাগবো, এগুলো বড় টাকা হলো না। আমার একটা কুড়ের দামই তো মিয়া পঞ্চাশ হাজার টাকা, আমার ঘুড়ির দামই তো তিন চারটা বিএমডব্লিউ টাকা। আপনি কি মনে করেন মিয়া? আপনি আমার ফকির ভিখারি মনে করেন? ধরেন মিয়া আপনার দশ টাকা লাগবো না পাঁচ টাকা, এটা আমি নিয়ে খান গা মিয়া। মিয়া পাল্টাবাজি লাগাইছেন মিয়া, আমারও নয় মিয়া। টাকা দিতে হবো দশ হাজার বিশ হাজার, আমি ওই ধরনের ভিখারি, আমার পার্টির তো হিসেবে জানবেন না মিয়া আপনি।
এই মিয়া, পঞ্চাশ হাজার টাকা দামের ব্লেজার পরছ, বিএমডাব্লিউর ঘড়ি পরছ, তুমি এত বড় লোক, তাহলে ভিক্ষা করা বসো কে রে? মজা করো মিয়া, তাই না? বন্ধুরে, আর কি জামানা দেখবো, এগুলা বাউতাবাজি ভিক্ষা করে না দেখে চল আমরা যাই গে। হ্যাঁ?
আরে মিয়া যান যান, আমার টাকা আমার লাগবো না। এরকম দশ টাকা পাঁচ টাকা আমি এমনি মানুষের দিয়ে দিই মিয়া। আমার দেখে কি মনে হয় ফকির ভিখারি? আর আমি আমি কোটি কোটি ভিখারি, সবসময় রাজার আলো চলি মিয়া। স্পট আর থাকবো না মিয়া, এটা ফকির স্পট, আমি স্পটে চেঞ্জ করি এটা।
ক্যামেরা জলদি ফোকাস। হ্যালো গাইস, আমি ভাইরাল ভিক্ষুক চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। কিছু কথা আপনাদের মাঝে আমি খুলে বলতে চাই। আপনি যদি ভিআইপি ভিক্ষুক দাদা হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি আমাদের পাশে থাকবেন। পাঁচ টাকা দিলে বিনামূল্যে সেলফি ফ্রি পাবেন। একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
যাক, ফোকেন স্পট থেকে চলে এসে আমার ভালোই হয়েছে। দেখি ঠান্ডা ওয়েদার খুব ভালো লাগছে, এখানে টাকাটা দ্রুত গুনেই ফেলি। হুম, নে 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 নে, এই কেউ তো নাই তো আবার চারিদিকে চিন্তা মিন্তা নাই, এখন গুনে ফেলি। হুম, এক দুই তিন চার পাঁচ ছয়। হুম, যাক আজকে তাও সাত হাজার টাকা ইনকাম করেছি। কালকে তো ভালো করেছিলাম। হুম, কালকে বিশ হাজার টাকা ইনকাম করেছি। এখনকার পর্যটকের সব লোক ফকিরনি হয়ে গেছে, সব ফকিরনি, টাকাই কামাই করতে পারি না।
এই ক্যামেরা জলদি ফোকাস। ভাই জীবনটা মানে স্টাইল গেল। তারপর ভাই আপনাদের জন্য সবসময় কন্টেন্ট video আমি দিচ্ছি ভাই। আপনাদের একটা ধামাকা একটা অফার আছে ভাই, এক টাকা ভিক্ষা দিলে ভাই সেলফি ফ্রি।
এই ভাই, তোরে বলছি তুই ভিক্ষুক না, তুই অভিনেতা, তুই ভিক্ষা না, তুই ভিডিও চাস।
এই ভাই তুমি কে মিয়া আমার লগে কথা কয় মিয়া? তুমি ভিক্ষা করে মিয়া ব্যান্ডের ঘড়ি পরো, ব্যান্ডের কোট পরো, ব্যান্ডের সানগ্লাস পরো, ব্যান্ডের জুতা পরো মিয়া, তোমার জল কয় মিয়া? আর আমি সামান্য একজন টিকটকারে, গরিব টিকটকারে টিকটক কাপাই দিছি, ভিক্ষা দিছি, তোমার জল কয় মিয়া? তুমি তো কথা বলো। হ্যালো গাইস, এই বড় লোকের ভিক্ষু কথা কেউ শুনবেন না। হে চাইতেছে আমার নকল করার জন্য, আমার ভাত মুত কামড় সব নষ্ট করার জন্য। কেন চাইতেছে আমার তো কপি করে ও ভাইরাল হবো, এর জন্যই গাইস এরকমের কথা কেউ শুনেন না। এরকম বেইমান লোক যা করে তাই দিকে কপি করার চেষ্টা করতেছে তারাই। আমি একটা একটু ডায়লগ দিই, আমরা জ্বলি না জ্বালাই, আঙ্গুর দিকে যারা কপি করে তা করে জ্বালাই।
হ্যালো গাইস, দেখতেই পারতেছেন আমি আসল ভিক্ষুক। আমার কেরিয়ার নিয়ে ওরা করতেছে নাটক। এই নাটক দেখে আমার মাথা হয়েছে নষ্ট। গাইস, বুঝতেই তো পারতেছেন আমার বুকটা বড় কষ্ট কষ্ট কষ্ট।
আরে তিন ভিক্ষুক মিলে আবার কি এর কাউ কাউ শুরু করলো, যাই একটু দেখে আসি তো, যাই লাইভ করতে হবে আজকে। আমার তো আবার আইডির মধ্যে কপি রাইট আছে, এই কি এর কপি রাইট, যাই আবার লাইভ শুরু করে দিন। হ্যালো গাইস, দেখতে পারতেছেন তিন ভিক্ষুক মিলা মারামারি পারাপারি করতেছে। আম্মা তুমি না বলছিলা আমি জীবনে কিছুই করতে পারবো না, দেখো আম্মা আজকে আমার এই লাইভটা পাঁচ দশ হাজার মানুষ দেখতেছে। আম্মা আমি তো আম্মা অনেক গর্ভবতী। দেখেন ভাই, ভিক্ষুক যদি হয় কন্টেন্ট ক্রিয়েটার আর রাস্তায় হবে থিয়েটার, ভাই রে ভাই কে আসল কে নকল সেটা কি ভাই রিলসই ঠিক করে দিবে?
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুনত্ব video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ।